পশ্চিমবঙ্গ, সাউথ বেঙ্গলের সব জেলাতে thunderstorm, lightning, rain with gusty wind, কোথাও কোথাও 40 to 50 kilometre per hour, কোথাও কোথাও 50 to 60 kilometre আওয়ারের সতর্কতা দেওয়া হয়েছে এবং অরেঞ্জ সতর্কতা। এবং 40 থেকে 50 কিলোমিটার হচ্ছে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টগুলো, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, নদিয়া, Kolkata এবং অন্যান্য যে জেলাগুলি মানে কোস্টাল এবং উত্তরের জেলাগুলিতে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ের গতি হতে পারে। আর হেভি রেনেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার ঝাড়গ্রাম, ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর এবং south 24 parganas, এগুলি সমস্ত অরেঞ্জ সতর্কতা দেওয়া হয়েছে। নর্থ বেঙ্গলের সব জেলাতে কোনো অরেঞ্জ সতর্কতা নয় অবশ্য, হলুদ, সব জেলাতে thunderstorm, lightning, rain and gusty wind 30 to 40 kilometre per hour আজকে সতর্কতা। আগামীকালও সাউথ বেঙ্গলের, not only south বেঙ্গলের, পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে thunderstorm, lightning, rain and gusty wind with speed 30 to 40 kilometre সতর্কবার্তা দেওয়া হয়েছে, ইয়েলো।